বন্ধুরা, Baisakhi piku page তোমাদের সবাইকে স্বাগত। ইউটিউব পরিবার সবাই তোমরা ভালো থাকো, আমিও ভালো আছি। তো আজকে চলো কি কি রান্না করেছি, কি পিঠে বানিয়েছি দেখে নাও। পায়েস বানিয়েছি তার সাথে। তোমরা এইভাবে আমার সাথে থেকো, পাশে থেকো, এরকমভাবেই সাপোর্ট করো। শর্ট ভিডিও আছে তোমরা দেখো, বড় ভিডিও আছে তোমরা দেখো। অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো। লাইভ আছে তোমরা দেখো, মঙ্গলবার, বৃহস্পতিবার, রবিবার সকালবেলা সাতটা থেকে নটার ভেতরে আছে লাইভ। তো তোমরা এরকমভাবেই সাড়ে সাতটা থেকে নটা ভেতরে আছে লাইভ, তোমরা একটু হলে আমাকে সাপোর্ট করো, এরকমভাবেই সাথে থেকো। তোমাদের ভালোবাসা আমি এতখানি এগিয়ে, আমি কাল যাতে আরও এগিয়ে যেতে, তোমরা এইভাবেই সাথে থেকো। পায়েস হচ্ছে বন্ধুরা, দেখো আতপ চাল দুধ হাঁড়িতে দেখতে পাচ্ছ, পায়েস হচ্ছে বন্ধুরা। দেখো প্রথমে দুধটাকে জাল দিয়ে ফুটিয়ে নিলাম, তারপর চালগুলোকে ধুয়ে দিয়ে দিলাম, তারপর বাতাসা দিয়ে নাড়াচাড়া করেছি। করার পরে আমার দেখো পায়েস রেডি। দেখো বন্ধুরা, পিঠেগুলোকে মুড়ে নিলাম। ভাপা পিঠে, সন্দেশের পিঠে করছি এটা। সন্দেশ ভরে দিয়েছি এই পিঠের মধ্যে। এরকমভাবেই চষি পিঠা রেডি। চষি পিঠা এরকমভাবে হয়। দেখো বন্ধুরা, শশী পিঠা পায়েস রেডি। পৌষ পার্বণের আমার তিন রকম রেসিপি। গরম গরম ভাপ উঠছে পিঠা। চষি পিঠা, এটা চষি পিঠা বন্ধুরা, দেখো চষি পিঠা এরকমভাবে বানিয়ে তারপর দুধ আর চিনির মধ্যে ফুটিয়ে তারপর এরকমভাবে চষি পিঠা বানাতে হয় গোল গোল করে।
ওটা তো গেল গেল, উনি আবার একটা প্রমোটারকে দেখিয়েছে।
দেখো বন্ধুরা, পিঠেগুলোকে মুড়ে নিলাম। ভাপা পিঠে, সন্দেশের পিঠে করছি এটা। সন্দেশ ভরে দিয়েছি এই পিঠের মধ্যে।
এরকমভাবেই পায়েস রেডি। পৌষ পার্বণের আমার তিন রকম রেসিপি। গরম গরম ভাপ উঠছে পিঠা। এটা চষি পিঠা বন্ধুরা, দেখো চষি পিঠা এরকমভাবে বানিয়ে তারপর দুধ আর চিনির মধ্যে ফুটিয়ে তারপর এরকমভাবে চষি পিঠা বানাতে হয় গোল গোল করে। চষি পিঠা, চষি পিঠা রেডি। চষি পিঠা এরকমভাবে হয়। দেখো বন্ধুরা, চষি পিঠা পায়েস হচ্ছে বন্ধুরা। দেখো আতপ চাল, দুধ হাঁড়িতে দেখতে পাচ্ছ, পায়েস হচ্ছে বন্ধুরা। দেখো প্রথমে দুধটাকে জাল দিয়ে ফুটিয়ে নিলাম, তারপর চালগুলোকে ধুয়ে দিয়ে দিলাম, তারপরে বাতাসা দিয়ে নাড়াচাড়া করেছি। করার পরে আমার দেখো পায়েস রেডি।